এই কথা যে কইছ, হুনো, দয়া মায়া দে, তুই যা, একটা মুয়ে লাগেন না। ঘরে নাকি চাহা। কথা হুনতে হয়, হরের কথা হুনতে হয়। আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নারা বেয়াগ্গে ভালা আছেন নি? আঁই তো আলহামদুলিল্লাহ, আন্নেগো বইন এক্কারে কচকইচ্ছা দেখছো নি? আন্নেগো ভাইয়ারে যে কদিন ধরি কইর এক্কানা শাক আনো, শাক আনো। তো আন্নেগো ভাইয়া জানলা একটু হালং শাক আনছে, তো হালং শাকের লগে আমি কইছি একটু এ দেশের মাছও আনিও, এক্কারে পরিষ্কার, মানে কি এরা আপনি এ দেশের শাক যদি আপনি ইয়াতুন কিনেন, তারা এত সুন্দর করি ধইও না কেন, সালাদ করি খাইয়া লাগে। এত সুন্দর সান্না। আঁর আফুরা ভাইয়ারা, আন্নে ভাই দুই মুঠা শাক আনছে, তাই কইছি শাকের লগে একটু ইচা মাছও আনিও, তো ইচা মাছও আনছে। আমি কইছি শাকের লগে ইচা মাছ আনিও, তারপর আন্নে করে দিয়েই। দেখছেন নি? কিচ্ছু না, মানে বাছি বাছি গেলে হাতা গুন্দে হেরা লইছে। এটা কিন্তু ফালং শাক। আঁর আফুরা ভাইয়েরা, এদেশে বহু জাতের ফালং শাক অয়। আঙ্গো দেশে যেরকম ছোট বড় জাত আছে, এদেশেও বহু জাতের ফালং শাক অয়। তাই চিন্তা করছি ফালং শাক দি, ইগা আলু দি টেয়া টেয়া করি, ইচা মাছ দি, আন্নের চচ্চড়ি করুম, হালং শাকটা কাড়ি লইছি। আর অইছে আন্নেগো ভাইয়া কি মাছ আনছে আন্নেগোরে দিয়া। আঁই খুলিও না, কাজেত্তুন আইছি তো, এত ক্লান্ত লাগে, কাজেত্তুন আসছি। ইচা মাছ কদ্দুর আনছো, হ্যাঁ?
অল্প আনছি।
শাকের লাই আনছো কেন? শাক বরাবর।
শাকের লাই আনছি, হ্যাঁ।
ও মা, ইচা মাছ তো বড্ড, কত করে নিছে?
18 টাকা কিলো।
18 টাকা করে কেজি এগুনের। তাই ইচা মাছ আর কি আনছে চাই? ইচা মাছ দি হালং শাক দি রান্ধু। ইগা আনলে তো অইতো, মাছ তো বেশ বড়। সুন্দর করে পরিষ্কার করে আনছো কেন? এগুনটা হাতরা করুম। ইগা হাতরা করুম না, দনুগা করিয়া লাইতাম? ইগা হ্যাঁ?
দনুগা করে ভালো আছে। দনুগা করে ভালো।
না, দনুগা করতাম না, দনুগা আর এই দেশের মাছ দুগা হাতরা করলে স্বাদ লাগে না। আচ্ছা, কাড়ি আগে দি। কাড়ি। আন্না ভাইরে কইছি আর আন্না ভাইয়া আনছে। আঁর কাছে দেশের মাছ মানে বড্ড আছে। তারও ছোট ছোট লইতাম কইছিলাম না? ছোট হনো? দুগা লাগবো কেন?
ছোট ছিল, হ্যাঁ।
আর আবার এ দেশের মাছ, কিছু কিছু মাছ, বাহার মাছ, দোরাত মাছ, কিছু কিছু মাছ আছে একটু হাতা করি খাইলে সাদা লাগে।
এদেশে আবার আঙ্গো দেশের মতো, আমরা দেশে দিচ্ছে মাছ কাটতে টাকা লাগে, এদেশে আবার এটা ফ্রি কেন?
হ্যাঁ।
এদেশে এটা ফ্রি। ইছা মাছ কদ্দুর আনছি? ইছা মাছ তো ভালাই বড়দা।
বড় সুপার শপে ফ্রি, অন্য দোকানে তো আর কাটি দেয় না।
না, অন্য দোকানতুন তো আমরা ইচ্ছে কিনিও না, আমরা তো কিনি হইছে বড় দোকানেত্তুন। বেশ বড় রে ইছা মাছ, হ্যাঁ? শাকের লগে দিমু তো, না থাকলে। এগুন 2.5 টাকা করে কেজি নিছে, এগুন আমরা ওশানতুন কিনলে
1 কেজির দাম দিয়ে 2 কেজি কিনা যায়
1 কেজি দাম দি 2 কেজি কিনন যাইতো। মানে, ওরে লোকে বলে হে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। না গো না, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে। লোকে বলে হে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। লোকে বলে হে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। ও না গো না, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে। বৃষ্টি হইলে হে আকাশ মাটি হয়ে যায় মিলন, হিয়ার মাঝে দেখলাম আমি চাঁদের কিরণ। বিশ্বাস না হয় সোনা, নিজের চোখে দেখো না, লক্ষ কোটি চাঁদের আলোর উদয় হয়েছে। ও না গো না, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে। পথিক খুঁজে পথের দিশা, চোরে খুঁজে ঘর, তোমার মাঝে খুঁজি আমি ভালোবাসার ঘর। চলেন আফুরা ভাইরা, রান্না শুরু করি দি। আফুরা ভাইয়েরা, হালং শাকটা আগেদি রান্ধুম তো, তেল, রসুন আর জিরাটা আগে একটু ভাজি করি লইছি, কারণ আমি এবার একটু বেশি রসুন ব্লেন্ড করি থুইছি তো, মনে হয় যে আমার রসুনটা একটু টক ধরি যার। তো যার কারণে আমি তেল, রসুন আর জিরাটা আগে একটু ভাজি করি লইছি। অন আমি পেঁয়াজ দি দিছি, পেঁয়াজটা একটু ভাজি অইলক। পেঁয়াজ, রসুন আর জিরাটা আমার ভাজি অই গেছে। অন আমি হলুদ, হাঁচা মির্চা, মরিচের গুঁড়ি, আই রে ধোঁয়া, ধোঁয়ার লাই বলে রান্ধন যায়। দি দিয়ে নুন, হলুদ, মরিচ, নুন দি দিলাম। হালং শাক একটু এন্ন আলু আর ইছা মাছ দি দিলাম। এটা ভালো মতো একটু কষানি অই গেলে আঁই আন্নের হালং শাকটা দি দিমু। অন আঁই মাছ হাতরাটা বসাই দি, এটা একটু অক।
আপুরা ভাইয়ারা, হালং শাকের আলু আর চিংড়ি মাছটা ধোয়ার বলে কি দেওয়া যাবে না বাবা, যে ধোয়া উড়ে। চিংড়ি মাছটা ভালো মতো আর কষানি হয়ে গেছে। নাই, এই যে হালং শাকটা দি দি। দিকে তো মনে হয় কত দনও যাইতো না, ঢাকি দিতে হইব কেন? ঢাকি দিলে তো শাকের ইয়া রং ডিসকালার হয়ে যায়, এগুলো দেখতাম চাই না।
আস্তে আস্তে রাখি দে, আস্তে আস্তে হইব।
হ্যাঁ। আর ওখান দি মাছ বইয়ে দিব। ওখান দিয়ে এই যে তেলও গরম দিছি, মাছ বইয়ে দিব, মাছও ধুই লইছি, মাছও ধুই লইছি।
গুণবতী, কাজের থেকে তো আইসা তো আগে রান্নাটা বসাই দিতে পারতেন, এখন দেরি যেতেছে না?
আর কোনো মানে আর শরীরের কোনো মানে প্রশান্তি নাই, আমার কোনো ক্লান্তি নাই। কাজে তুন আইছি, আমি মুজা টুজা খুলবার না, আতুন লাগে যায় কেন শুই, আতুন লাগে আসলো। এই কথা যে কইছ, হুন, দয়া মায়া দে, তুইও তো হাইতে বাদ দুগা বইয়ে দিতে, দিলে না কা? বাদ দুগা বইয়ে দিলে তো ডিম ভাজি করিও বাদ দুগা খন যাইতো, যাইতো না? বইয়ে না কা? তুই তো আয় দেখছ, আই মুদ্দার নানি ইয়ে হয়ে গেছি। তুই তো হাইতে বাদ দুগা বইয়ে দিতে, হাইতে না?
হাইতাম।
তো হাইতে না? মানুষে মনে, মানে, ঘরের কথা শুনতে হয়, হরের কথা শুনতে হয়। নিজে তো হাইতে বাদ দুগা বইয়ে দিবার লাগিলি। বলে, হাইতে না, বাদ দুগা বইয়ে দিতে। বলে, তুই বাদ দুগা রান্ধো না কোনোদিন। এভাবে কথা কইও না আবার। রসুনটা একটু ওই বেশি ইয়ে করিয়ে লো নে, রসুনটা একটু ইয়ে গেছে, রসুনটা আগে দিয়ে ভাজি দিল। কত বড় কথা কইছ। আঁই মানুষ, আঁই কুত্তা বিলাই ন। নামি যাইব না?
সময় লাগবে একটু নামতে তো অবশ্যই।
কত কথা কইছো তুমি আগে।
কত, কয় কিলোমিটার?
অনেক, অনেক বড় কথা কইছো, এই কথা কইও না। বলে, আঁই কাম করি না, কাজ করি না, পরে হরের বিবি নানি আঁই হুতি বই থাই, আর কোনো কাম নাই, কাজ নাই। তাইলে আরে তুমি কথা কারে, তুই যদি আরো বড় কথা কইতে আঁই মানি লইতাম। আঁই কাম কাজ করি, আঁই বই থাই না।
মাপছো নি কয় কিলোমিটার আছে কথা?
ও, তামাশা মারাইও না, তামাশা করতে আইছে। তামাশা মারাইও না, তামাশা করিও না।
আজকে তো মনে হয় পেঁয়াজের লগে বড় কাটিয়ে লাগে।
হ্যাঁ, তুই কর, আঁই তাহলে রানতাম না, তুই রান্ধো না, তুই রান্ধো। আর শরীরে ক্লান্তিও না। ব্যাকে শরীর ক্লান্তিও, আর শরীর ক্লান্তিও না। ভাজি গেছে না? হয়ে গেছে না ভাজি?
রসুন বেশি করি এলো নে, বুঝো না?
রসুন টক হয়ে যায়, রসুন বেশি করলে অনেক সময়।
ও, একটু। তারপরে ভাত বইয়ে দিন। বুঝো, শাক তো আগে দিয়ে দেবো তো। নামি যে শাক একটু ঢাকি দিই, কিচ্ছু তো না, কেন? একটু ঢাকি দিই, ফেলে দিয়ে রাখি দিচ্ছি। তবে এটা নুন দিয়ে দিছি, মরিচের গুঁড়ি, একটু ঝাল করি করুম তো, হলদের গুঁড়ি একটু, এটা এ হইল। আর হালং শাকটা আমি ওই এন্দি লই গেছি, হালং শাক হোক, তারপরে ভাত বইয়ে দিব। একটু চা বানাই, চা খাইবা? তারপরে এবার আমি একটু এই যে শুকনা মরিচ দিলাম পালং শাকের মধ্যে। আর এন্দি এই যে মাছের মশলাটাও কষাই থুইছি তো, মাছটাও দিয়ে দিলাম। অন আমি যেটা আগে হইব, তারপর আমি ভাতটা বইয়ে দিই। আর আফুরা ভাইয়ারা, এই যে হালং শাক, এই যে কদিন ধরে প্রচুর শাক খাইতে ইচ্ছে করে, পরে আনছিও। বিসমিল্লাহ। কিচ্ছু হয়েছে কোনো গো? কিচ্ছু হয়েছে?
শাক মজা।
অনেক স্বাদ হয়েছে শাক। এত স্বাদ হয়েছে শাকটা। দুই মুঠা শাক 3 ইউরো নিছে।
শাকের ভয়াবহ দাম হয়ে গেছে। শাকের ভয়াবহ দাম হয়ে গেছে।
পালং শাক কিন্তু শরীরের লাই ভালা।
পালং শাক শরীরের ভালো।
আর একটু মরিচ দিতে তোমার নিচে।
আচ্ছা, মিক দিয়া।
কিন্তু একটু ভাঙি দাও।
না, লো, সমস্যা নেই। লো না, এন। ইয়েলো, এন।
লাগবে না, এটা পুরো খাইতাম না। ধরো।
আতরটা লইও। আমি পালং শাক দুইভাবে রান্না করি, একটা হইছে ভাজি করি রান্না করি, আর একটা হইছে আলু দি ঝোল করি। আর যেটা একটু আলু দি ঝোল ঝোল হইছে কেন?
মজা হইছে অনেক।
পালং শাকটা ইচা মাছ দিয়ে তাতে। লাল শাক খামু একদিন। এদেশে লাল শাকের বিচি হন জানা?
যায় হতো না।
মাথা তোরালো না। ওটা না?
হইতেছে।
মাথা খাইবা দিয়ে শুনছে?
না।
আচ্ছা, তাহলে আমি মাথা গেল লই, তারপরে তুইল। আচ্ছা, তরকারিতে একটু নুন বেশি দিয়ে লাইছি। দেখো। দেশের মাছের চা হাতা করি খাইতে মজা, এদেশের মাছ আবার অত হাতা করি খাইতে মজা লাগে না।
জল লইও।
লইছি, লইছি।
আঙ্গো দেশের মাছে হাতর আল্লাহ বেস্ট, কেন? এই দেশের মাছ হাতর আল্লাহ বেস্ট না।
এই দেশের মাছ গ্রিল করে খাইতে মজা বেশি।
কেন? গ্রিল বা স্যুপ টাইপের করে খাইতে, হ্যাঁ, বা হালকা একটু স্টিম করি, কেন? এত সুন্দর করে রাঁধছি, কিন্তু মুখে লাগের না। ইসা মাছ তো আর কাছে দেশের, ইসা মাছ তো আর আঙ্গো দেশের গুণের মতো না। যা, একটা মুয়ে লাগের না। হ্যাঁ? এত শখ করি রাঁধছি। আপুরা ভাইয়ারা, মাছটা মুয়ে লাগের না। তো আপনারা বেকে ভালা থাকেন, সুস্থ থাকেন, কেন? আল্লাহ হাফেজ।